হ্যালো গাইস, আমি সৌরভ এসে গেছি নিউ ভ্লগ নিয়ে আপনাদের সবাইকার কাছকে। তো আজকের ভ্লগ হচ্ছে সরষা খেতে বীজ দিয়া। তো বীজ দিতে কে কে এসেছে আপনাদেরকে দেখাচ্ছি, আর গাছে জল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা থাকুন, তাড়াতাড়ি দেখাবো আপনাদেরকে। এই দেখুন সরষা খেতে, এটা সরষা ক্ষেত নয়, এটা টেস্টিং চলছে। তো এটা হচ্ছে সরষা ক্ষেত, এটাই বীজ দেওয়া হবে আজকে। তো আপনাদেরকে বৃষ্টিও দেখানো হচ্ছে যে এই বৃষ্টি, আপনারা বলবেন যে এই বৃষ্টিতে কাজ হবে কি না সরষা ক্ষেতে পোকা মরায়। এটা একটা, এটা একটা।
আমিও ভাবি
তো আপনারা দেখে বলবেন যে কাজ হবে কি না। তো আমরা এবারে ফিরছি, এখানে জল ঢালার পরে, বিষ ঢালার পরে আমরা ঝাল, মানে কি বলছি আমি নিজেই হারিয়ে যাচ্ছি। তো এনারা ছোটোখাটো চাষি বলে, তো এদের কাছে জিজ্ঞেস করবো কিছু বীজ দেওয়ার পরে। তো পরে দেখা হচ্ছে বীজ দেওয়ার সময়। এখানে আমাদের বীজগুলো চলছে খেতে দেওয়ার জন্য। এটা ড্রাম, এক প্যাকেট ঢালা হয়ে গেছে ওখানে প্যাকেটটা, আর এখানেই তো প্যাকেট ঢালা হয়ে গেছে। এবারে ঢালা চলছে বীজ, বীজ ঢালা হয়ে গেল। পাইপে না আটকে গেলে হয়, ওটা ইয়াই ঢাললেই ভালো হতো না, ছেঁকনি দিয়ে।
ছেঁকনি ঢেলে ওটা পরিষ্কার নামতেও ভালো। ছেঁকনিটা তার জন্য দেওয়া হয়েছে।
আমাদের হাতুড়িয়া ইয়া কর্মী, কর্মী চাষি হাতুড়িয়া ভর্তি হয়ে গেল নাকি?
না না,
তো দিব না আমি।
তো ভর্তি কর, এক খেতে এটা ভর্তি ছাড়া হবে নাই
তুই ঘুরবি বল আমার সাথে, আমার সাথে ঘুরবি?
কি? হ্যাঁ ঘুরবো, তোর সঙ্গে তো ঘুরবো আমি।
ওটা তুলতে ডাম ড্রামটা তুলতে বলছি।
টাইমলি টাইম
হ্যাঁ টাঙ্গিলি ঘুরবো, লে ভর্তি কর দিয়ে। আর কোথায় বিষ পাবি কোথায়?
দরকার নেই আমার, হয়ে গেছে এটা।
হবে এক না রে দে, অতটা তখন কড়া হয়েছে, গাছটা মরাই দিবে।
এটুকু মরিয়া টাইম দিবি।
আমাদের এই চাষি হইলে যা হয়, ভলগে দেখাই দিচ্ছি সবাইকে। গাছটা মরলে তুই দই তোকে দোষী করবো, এই গাছ এরকম আছে, সবাই গাছ দেখিয়ে লিজ।
এটা এরকম হবে, এদিকে
ওই যাবে না গো,
না, এদিকে ওঠে, এদিকে ওঠে,
না তুই দেই না এবার।
ঘুরু ঘুরু ঘুরু।
এই ভাই সেই বাঁধা আছে যে, আর ওইটা লাগানো আছে,
এই ক্লিপটা তলে হবে। ভাই তোর এই তো
ক্লিপ লাগাই আগে, ক্লিপ লাগাই আগে,
ওটা উঠে যাবে, ওটা উঠে যাবে। ক্যামেরাম্যান কো এরা জ্বালিয়ে দিয়েছে,
ক্লিপ লাগাতে হবে তো এটা।
টাঙিয়ে দিব হলে করে।
ক্লিপ লাগাই দিয়ে,
পড়িয়ে পড়ি, জল জল পড়বি, জল পড়বে, জল পড়বে।
বল কেন পড়বে রে? তুই পড়ে যাবি, তাই জল পড়বে না।
এই ক্লিপ লাগাইতে তো, ক্লিপ লাগাবো দেখি।
খাইব নাকি?
ঘুরে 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 হয়তো ঘুরে।
হয়েছে,
এই তো পুরো লাগাই।
হয়ে গেছে। আমাদের হাতুড়ে চাষি রেডি। ভাই ই কেমন চাষি, এই যে ইন্টারন্যাশনাল লোক, চাষ করাই মেডিকেল পাস করে গেছিল।
বন্ধু বিজিদের মধ্যে কিছু পাইনি।
এই তো চাষি রেডি হয়ে গেছে। চাষি একদিকে হলে ভালো হতো না, এই যে উল্টা দিকে চলে যাচ্ছে যে রাস্তা ধরে লোকের রাস্তাও করে দিয়েছে ধান খেতে, ধান খেতে বলছে বা সরিষা খেতে, আর সেই রাস্তা পাইছে বলছে আধটা দিয়ে ছাড়িয়ে দিব। মানে লক্ষ্য আশির কি শেষ নাই। তো এটা রাখো তো চাষি ভাই। হ্যাঁ ইনার আবার বেগাই তো লাগছন। স্প্রেটা হোক, একটু পাম্প হোক, পাম্প হোক। তো আমরা সরাসরি ক্ষেত তো দেখেছি, এবারে মানে ছোটোখাটো চাষিদের এখানকে জিজ্ঞেস করছি যে কি ব্যাপার। তো চাষি ভাই আপনার মুখটা ভালো আসছে না, প্লেসটা চেঞ্জ করি। তো আপনি একটু বলুন যে এই যে সরষা ক্ষেত, এত বড় সরষা ক্ষেতটা দশ কাঠার মতো বটে, তো এই দশ কাঠার মধ্যে ইনি আবার কি করছেন?
হুম
ইনার যে সিরিঞ্জ দিয়ে জল বেরোচ্ছেন, একটু পাম্প করুন, পাম্প করুন, জোর দেন, জোর দেন। বলেছিলাম ওই লিগে ভর্তি করতে। হ্যাঁ, এবারে আমাদের ছেলের কাছকে আসি, চাষির খানকে। তো আপনি একটু বলুন যে এই যে এত বড় সরষা ক্ষেত, তো এর মধ্যে কত গাড়ি হয়, গরুর গাড়ি বা ট্রাক্টর কতটা হবে?
হুম গরু গাড়ি হবে এক গাড়ি।
এক গাড়ি। আর কত কুইন্টেল হিসেবে, মানে কুইন্টেলটা কত হবে আশা করি মনে হচ্ছে?
প্রায় হবে কুইন্টাল খানেক হবে,
তাও এক দু কুইন্টেল।
এক দু কুইন্টাল হবে।
আচ্ছা, এখন কত চলছে দর জানেন কি?
দরটা বলতে পারছি না, কথা বলতে হবে।
ও এখন সিজন হিসাবে দর হয়তো সরষের তেলের দাম বেড়ে গেছে, কারণ এটা হচ্ছে কালো সরষা।
হ্যাঁ, হুম, তেলের দাম বেড়ে গেছে, চলানো তেলের দাম বেশি,
আচ্ছা, তেলের দাম এখন হয় এখন একশো দু টাকা চলছে মনে হয়, দুশো দু টাকা।
লিটার ওরকমই।
তো সরিষা ক্ষেত ভালোই হয়েছে, এখানে মাঝটায় পুষ্টিটা বেশি পেয়ে গেছে, মাঝেরটা বড় হয়ে গেছে, ধারের গিলা ছোটো ছোটো হয়ে গেছে। তো সেটাও আমাদের কোনো অসুবিধা নেই, কারণ আমাদের আমাদের এরে বাবা এখানে লোকের গরু ঢুকিয়ে দিয়েছে, এই ক্ষতি করে দিয়েছে, ধারটা খাইয়ে দিয়েছে পুরো,
উপরে নিয়ে চলে গেছে।
কেউ পুড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। আমাদের এই চাষিটি বেগাতেই পারছি না, লোক ভাঙিয়ে দিচ্ছে সব। ই বাবা, ই বাসিয়া
একত্রিশ তো বুঝতে পারছি না।
স্প্রে বুঝতেই পারা যাচ্ছে না যে কি হচ্ছে, স্প্রে কিভাবে দিচ্ছে। তো আমরা এরকমই থোড়া থোড়া করে দিব, তো থোড়া থোড়া করে আমরা রাখছি এবারে ভিডিওটাকে, কারণ পারা গেল না আর।
গাইজ হাসবো না কাঁদিব আমি খুঁজে পাচ্ছি না কি করবো। আমাদের চাষি এক সেকেন্ড কোথাও দাঁড়ায় রে, গোটাটা শুধু রাউন্ড দিয়ে যাচ্ছে, ইমাতে উমাতে তাও স্প্রে দেয়নি, মাঝে তো ঢুকেই নি, যা পর আগে যা ঢুকিয়েছে পরে তোর মাঝে ঢুকেই নি, এতক্ষণ ঢুকিয়ে গেছে। এই আবার গিয়ে হোম খেতে হোম গাছ গিলে গুছালে যেমন সে হোলি খেলা করছে খেতে, মানে কি করবো আর খুঁজে পাচ্ছি। চাষির সঙ্গে যে দু কথা বলবো সেটাও আমি কোনো সুযোগ পাচ্ছি মানে এই বাবারই এইগুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে যে চাষিটা কোথার থেকে আসিছে? শালা ইন্টারন্যাশনাল বটে তো কোথার বটে সেইটাই আমি খুঁজে পাচ্ছি না। এইটা মানে ক্যামেরা বন্ধ করার আগেও এরকম চালাচ্ছিল, ক্যামেরা চলতে চলতে এরকম চালাচ্ছে। মানে সেই মুরগির যখন সেই ছটপটানি খেপ ধরে সেই যখন সেরকম যেমন করে সেই রকম হয়েছে শুরু। মশা সেটাও অবশ্য বটে, মশা খেদাই বটে, মশা স্প্রেই শুরু করে দিয়েছে। না এর ভেলকি ক্যামেরা সে চলবে কেই, তো ক্যামেরাটা বন্ধই করি।